বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো, দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। এটা কিন্তু সম্পূর্ণ একটা niramishrecipe. তাহলে এখান থেকে শুরু করছি। দেখো বেশ কিছু পটল নিয়ে নিয়েছি, পটলের খোসাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। একটুখানি মাঝখান দিয়ে রেখে রেখে খোসাটা ছাড়িয়ে নিলে ভালো হয়। দু পাশটা কেটে নিলাম। দেখো সম্পূর্ণ পটলগুলো আমার এইভাবে কাটা হয়ে গেছে। এবারে দুপাশে এভাবে চির দিয়ে দিয়েছি, চিড়ে নিয়েছি। এইভাবে চিড়ে নিলে পটলগুলো কিন্তু ফাটে না আর ভাজতে অনেক সুবিধা হয়। দেখো এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল চাপিয়ে দিয়েছিলাম। এবার দুটো তেজপাতা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলে ভীষণ ভালো টেস্ট হয়। যখন খুব ভালো সুগন্ধ বেরিয়ে গেল ফোড়নগুলো থেকে, তারপরে আমি দিয়ে দিলাম পটলগুলো। আমি ফোড়নের সাথে একসাথেই পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলোর ভেতরে খুব সুন্দর একটা গন্ধ চলে আসবে, এই কারণেই আমি ফোটন ফোড়নের সাথেই আমি পটলটা ভেজে নিচ্ছি। আজকে তোমাদেরকে একটা সম্পূর্ণ পটলের niramishrecipe তৈরি করে দেখাবো, যেটা একদম স্বাদে গন্ধে অতুলনীয় একটা রেসিপি। আর যারা পটল খেতে পছন্দ করো না, তারাও কিন্তু চেটেপুটে এই রেসিপিটা খেয়ে নেবে। আর গরম ভাতের সাথে তো ভীষণ জমে যায়। আমরা যেভাবে দেখাচ্ছি প্রতিটা পদক্ষেপ ফলো করো, তাহলে তোমরা জিনিসটা বুঝতে পারবে, একটুও স্কিপ করো না। এরপরে দেখো দিয়ে দিলাম পটলগুলো নামানো হয়ে গেল। এরপরে দিয়ে দিলাম গ্রেট করা আদা আর একটুখানি হিং। যে কোনো নিরামিষ রান্নায় একটু যদি হিং দেওয়া যায়, রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয় আর ভীষণ সুন্দর একটা গন্ধ হয়। আর যদি কেউ হিং না পছন্দ করো, তাহলে তোমরা এটাকে স্কিপ করে যেও। আর খুব সুন্দর একটা টেস্টের রেসিপি আজকে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এরপর দেখো বেশ কিছুটা কাঁচা মুগের ডাল নিয়ে নিয়েছি, সেটাকে ধুয়ে পরিষ্কার করে ওই ফোড়ন দিলাম, আদা আর হিং সেটার মধ্যে দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে ভেজে নেব।
মিডিয়াম করে ভেজে নিতে হবে, একদম পুরোপুরি মুগ ডালটা ভাজার দরকার নেই। মুগ ডালটা যখন এরকম পর্যায়ে ভাজা হয়ে গেল, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ আর হাফ চামচ দেব হলুদ। তোমরা যেরকম পরিমাণে করবে সেরকম পরিমাণে সমস্ত কিছু দিয়ে দেবে। এবার মুগ ডালের সাথে ভালো করে নুন হলুদটা দিয়ে ভেজে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো এক চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এইটা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে আমি অ্যাড করছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একদম শেষে দিয়ে দিলাম গরম মশলা এক চামচ। মশলাটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একদম ভিন্ন স্বাদের অপূর্ব টেস্টের একটা একদম নিরামিষ পটল রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমি যেভাবে দেখাচ্ছি প্রতিটা পদক্ষেপ ফলো করো, তাহলে কিন্তু অনেকটা মিস্টেক হয়ে যাবে, তা নয়তো। মুগ ডালটা আরেকটুখানি সেদ্ধ হবে, তা করতে করতে আমি ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মুগ ডালগুলোকে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে না পুরো গলে যায়, আবার শক্ত না থাকে। এই রেসিপিটা তোমরা গরম ভাত, রুটি, পরোটা সবের সাথে খেতে পারবে। ভীষণ টেস্টের একটা রেসিপি। এখন আরেকটুখানি কষিয়ে নেব। এখন আর ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই। এরপরে দিয়ে দিলাম একটুখানি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি। প্রত্যেকটা নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে ভীষণ ভালো লাগে, স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। আর যারা নিরামিষ খেতে মানে চিনি খেতে পছন্দ করো না, তারা চিনি দিও না, ওটাকে স্কিপ করো। এরপরে লাস্টে দিলাম একটুখানি ঘি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে রান্নাটাকে কষিয়ে নেবো। পরিমাণ মতো দেখো জল দিয়েছি, আর একটুখানি রান্নাটা একটুখানি হবে।
ঝোলটা দেখো ভালো মতন ফুটে উঠেছে। এরপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, হিং, আদা, ঘি, গরম মশলা সমস্ত কিছুর জন্য এই পটলের অভিনব রেসিপিটা একটা অন্য স্বাদ হয়। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। তাহলে রিকোয়েস্ট করলাম এইভাবে একদিন অন্তত রান্না করে খেও। সম্পূর্ণ নতুন একটা রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখালাম। আগে দেখে দেখলে আমাকে তোমরা কমেন্টসে জানিও, আর কেমন লাগলো না লাগলো সেটাও আমাকে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার ভীষণ ভালো লাগে। দেখো রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। সম্পূর্ণটা ঢেলে নিলাম। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, পরবর্তী দিনে আবার তোমাদের সাথে দেখা হবে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। তাহলে আজ আসি, কেমন? টাটা।